নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, গরম তো প্রায় পড়েই গেল, এখনও তবু ঠান্ডা একটু একটু আছে, এইটুকু ঠান্ডা থাকবে একদম সেই দোল অব্দি। হ্যাঁ, একটু ঠান্ডা তো অবশ্যই থাকবে। তো দেখুন, সেই জন্য আমি আমার এই পুরনো মাটিগুলোকেই, যেগুলো ফুলকপি হয়েছিল এর আগে এক বস্তা তৈরি করে রেখে দিয়েছি, আবার আজকে কিছুটা তৈরি করে দিচ্ছি। কারণ এত ছোট জায়গা তো, তাই জন্য খেপে খেপে মাটিটা শোকাচ্ছি। সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই যে আমি এই এই মাটিতেই আবার সবজি করব, তো সেই মাটিটা তাই জন্য রেডি করে নিচ্ছি। তো দেখুন, এখানে অনেকগুলো মাটি রয়েছে, এখানে মোটামুটি পাঁচটা গ্রো ব্যাগের মাটি রয়ে গেছে। আর আজকে আমি মাটিটাকে একদম ঠিকঠাক করে বস্তাবন্দি করে রেখে দেবো। এক সপ্তাহ রেখে দিলে মোটামুটি ঠিক হয়ে যাবে। চলুন দিয়ে নিই আমার সেই একটু চুন দিয়ে নিই, মাটিটা শোধন হয়ে যাবে। অবশ্যই এই পুরনো মাটিতে আপনারা চুন দেবেন। অনেকটাই মাটি আছে এখানে বন্ধুরা, আমার এত ছোট জায়গা তো, ফলে খুব অসুবিধে হয়। আমার বড় ছাদটা আছে, কিন্তু সেখানে বাচ্চারা ওই একটু খেলে, তারপরে জামা কাপড় মিলি, আর বড় ছাদটা ইচ্ছা করে দিতে চাই না। খেলতে খেলতে এর আগে দিয়েছি, একদম সমস্ত মাটি মাটি ছড়িয়ে কি অবস্থা, আবার সেই ডবল কাজ হয়ে যায়, বুঝেছেন? সেই জন্য এই জায়গাটাই আমার ঠিক আছে। রোদ্দুরটা অনেকক্ষণ পরে মোটামুটি এই যে সকালবেলায় শুরু হবে এই জায়গাটায় রোদ্দুর, সেই আড়াইটে তিনটে অবধি রোদ্দুরটা চলবে। তা আমার এইখানে এইটুকুই যথেষ্ট, আর বেশি দরকার নেই। বেশি লোভ করতে গিয়ে দেখলাম আমার কাজ বেড়ে গেল, তার থেকে বাবা এটাই ভালো আছে। চলুন আর একটু দিয়ে দেবো হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো এখানে অনেকটা মাটি তো, এতটা হাড়ের গুঁড়ো দিয়ে দিই। একটু দিয়ে দেবো নিম খোল। আমি সব গাছেই নিম খোল দিই, এই যে দু মুঠো মতো নিম খোল দেবো। আর দেব, আমার এখানেই আছে সমস্ত বাগানে যে সবজিগুলো আমরা শুকাই না, সবজি পাতা, এই দেখুন সমস্ত ছাদ ঝাঁট দিয়ে যে পাতাটা আমার রেডি হয়, সেইগুলো দেখুন কি কি কেমন হয়ে গেছে, দেখেছেন তো? একদম সবজি। এর আগে চেলে, এটা হচ্ছে সেকেন্ড বার, প্রথমটা চেলে যেটা মিহি সেটা রেখে দিয়েছি, আর এটা এইরকম ছিল, তো এটা এই মাটির সাথে মিশিয়ে দিলাম। এটাতে এর কাজটাও হয়ে যাবে। উপরন্তু আমার পুরো জৈবভাবে মাটিটা আবার সুন্দর করে রেডি হয়ে যাবে। তারপরে আমি সমস্ত গাছ পুঁততে পারবো। দেখেছেন তো পড়ে যাচ্ছে, এত ছোট্ট জায়গা, এই জায়গাটা নামানো যায়, কিন্তু এখানে না ওঠা বসা করতে পারবো না। আর দিয়ে দেবো বন্ধুরা আমার বাড়ির সমস্ত ফুল, কলার খোসা এগুলো দিয়ে দেবো। আর এইখানে দেখছেন সবজির খোসা রয়েছে, এটাও দিয়ে দেবো। দেখছেন তো, সমস্ত সমস্তটাই সবজির খোসা। এইটাই এবার মাটি এটা অনেকটাই নরম হয়ে গেছে, প্লাস্টিকে রেখেছিলাম বলে। এরপরে মাটিতে মেশাতেও সুবিধা হবে। দেখেছেন সব উল্টে উল্টে পড়ছে। আমাদের বাড়িতে রোজই ধরতে গেলে ডিম হয়, যেহেতু ছোটো বাচ্চা আছে সেই জন্য ডিম তো রোজই হয়। আর এই ডিমগুলো না, যখন আমি মানে আমি বলুন আমার বোন বলুন, যখনই রান্নাঘরে রান্না করে, এই ডিমগুলো আমি ওদেরকে বলি তোরা রেখে দে, আমি গিয়ে এই ডিমের খোসাগুলোকে একটু ধুয়ে নিই, ভেতরের ডিমের এটা ধুয়ে নিই, নিয়ে তারপরে দিই। তো দেখছেন তো একদম খুব সুন্দরভাবে আমার এই সবজিগুলো পচে গেছে। আর এগুলো মাটির সাথে মিশিয়ে একদম বস্তায় করে রেখে দেবো, তাহলে আর কোনো সুবিধা হবে না। এই যে ঠাকুরের ফুল মালা, এগুলো ভীষণ কাজে লাগে একদম পুরো। যেহেতু যেহেতু আমার জৈবভাবে বাগান, সেই জন্য কিন্তু বন্ধুরা আমি কিন্তু সবসময় মাটি এইভাবেই রেডি করি। মাটি তো আমার এমনি রেডিই আছে, শুধু এইগুলো দিয়ে আরেকটু পচিয়ে মিশিয়ে হয়ে যাবে। আর এই সবজিগুলো তো অনেক নরমও হয়ে গেছে, ফলে মাটির সাথে মিশে যেতেও বেশি সময়ও লাগবে না। আর এক্সট্রা আমি হাড় গুঁড়ো নিমখোল দিয়ে রেখে দিলাম, চুন একদম গাছের পক্ষে ভীষণই একটা ভালো খাবার, সেটাও আমি দিয়ে রেখে দিলাম। সেই করেই কিন্তু বন্ধুরা আমার ছোট্ট বাগানের এত সুন্দর সুন্দর গাছ দেখতে পাচ্ছেন তো। ও দেখে নি দেখিয়ে নি, ভেবেছিলাম তো ফুটবে না, কিন্তু দেখছি অবশেষে ও ফুটলো ডালিয়া, আর খুব সুন্দরভাবে ফুটছে। এখনও অনেকটাই বড় হবে, দেখেছেন তো। আর খুব সুন্দরভাবে মালভাও ফুটছে। মোটামুটি সবাই এত সুন্দরভাবে ফুল ফুটছে। ও হো, এই দেখুন, বাজার থেকে দুটো পপি গাছ কিনে এনেছিলাম, হ্যাঁ, তো আজকে একটার ফুল ফুটেছে আর একটা পপি গাছ মরে গেছে।
এরকম পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে, কিন্তু দেখছি কুঁড়ি বেরিয়েছিল। তো এখন দেখছি ওর ফুল ফুটেছে। কি সুন্দর না পপি ফুলটা, ভীষণ সুন্দর। আর আমার পটটা দেখুন, আমরা যে লক্ষ্মীর ভাণ্ডার, মানে লক্ষ্মীর ভাণ্ডার বলতে কি, ভাণ্ডারে যে টাকা জমাই সেই ভাণ্ডারটাও ফেলিনি, সেই ভাণ্ডারটা কেটে ফুটো ফুটো করে তার মধ্যে মাটি দিয়ে এই পপি গাছটা করেছিলাম। দেখেছেন খুব সুন্দর হয়েছে না পপি ফুলটা? খুব সুন্দর দেখতে হয়েছে পপি ফুলটা। একটু ফুলগুলো দেখিয়ে নিই আপনাদের। এখনও ফুটে উঠতে পারিনি, ফুটবো ফুটবো করছে। আমি তো ভেবেছিলাম যে আমার বাগানে গাছ পুঁততে দেরি হয়ে গেছে, সব ঠিকঠাক ফুল ফুটবে কিনা, তো এখন দেখছি না, আমার ভাবাটা ভুল, সবাই ফুটেছে, মানে ফুটেছে। আর ফুটেছে বলতে খুব সুন্দরভাবে ফুটেছে। কেউ কেউ এ হয়ে গেছে, শুকিয়ে গেছে, তাদেরকে ফেলে দিয়েছি। ডবল পিটুনিয়াটা দেখুন কতগুলো ফুটেছে একসাথে, আর কি সুন্দর কালারটা হয়েছে। আর তেমনি এই ফুলের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই গাছ দুটো ছিল, একটা মরে গেছে, ফেলে দিয়েছি, এটাও কেমন ঝিমোচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, এই এখনও আছে। ডবল পিটুনিয়াটা তো খুবই সুন্দর ফুটেছে দেখুন, এখনও মর্নিং হয়নি, কিন্তু বিশাল বড় জবা হবে। চেরিগুলোটাও খুব সুন্দর ফুটলো অবশেষে। মানে আমি ভাবতে পারিনি যে এত দেরি করে গাছ পুঁতছি, কাকে কাকে দেখতে পাবো ছাদে। তো এখন দেখছি সবাই এসে গেছে ঠিকঠাক। একদম শেষে এনেছিলাম এই পপিকে, একদম শেষে, শেষে বলতে জানুয়ারি মাস, জানুয়ারি মাসেরও শেষের দিকে পপি গাছকে কিনেছিলাম। তো তো যাই হোক সে ফুটেছে, একে তো আমি ভাবতেই পারিনি যে ফুটবে। তো যাই হোক খুব সুন্দর ন্যাস্টেশিয়াম খুব ফুটছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে, সবাইকে খুব সুন্দর লাগছে। স্যালভিয়ার কোনো কথা হবে না। আর মালভা খুব সুন্দর ফুটেছে। এই দেখুন জবা ফুলের সাইজগুলো দেখুন একবার, এখনও মানে এ হয়নি, তবে ফুটবে। ভেবেছিলাম জবা গাছের এই ডালগুলো কেটে দেবো, কিন্তু বন্ধুরা ডাল কাটতে পারিনি, কারণ এত কুঁড়ি বেরিয়েছে যে কি করব। দেখেছেন তো গাছ ভর্তি শুধু কুঁড়ি, যেদিকে তাকাবেন সেদিকেই কুঁড়ি। আর গাছের গ্রোথ দেখুন বন্ধুরা, ভীষণ সুন্দর। চিনিয়া একটা ফুল দেখে কিনে এনেছিলাম, এখন দেখি অনেক ডালপালা বেরিয়ে আবার অনেকগুলো কুঁড়ি বেরিয়েছে। এই একটা হলুদ আর এই একটা অরেঞ্জ। আর আমার টেকো ক্যালাঞ্চোগুলো বন্ধুরা সব অরেঞ্জ হলো, সব অরেঞ্জ, একটাও লাল নেই, শুধু এইটাই লাল সিঙ্গেল পেটাল, আর এগুলো তো ডবল পেটাল। আর এইটা মনে হচ্ছে হলুদ হবে, হলুদ আর পিঙ্ক, এই যে পিঙ্ক আর লাল উধাও।
যাই হোক, বাগানে খুব সুন্দরভাবে ফুল ফুটছে আর ভালোও লাগছে দেখতে। অপূর্ব হয়েছে ভারবিনার কালার, ভীষণই সুন্দর হয়েছে। আর বসন্ত পড়ে, বসন্ত এসে গেছে বন্ধুরা। শখ মানে ভোর রাত্রির থেকে কোকিল ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, দেখেছেন তো? তো যাই হোক, চলুন মাটিটা আমি কিভাবে রেডি করি আপনাদের সঙ্গে আর একবার দেখিয়ে নিই। এত ছোট জায়গা যে খুলে মিলে আপনাদেরকে একটু দেখাবো তারও উপায় নেই। তো যাই হোক, মাটিটা এরকম করে সব কিছু মিশিয়ে বস্তায় রেখে দেবো, আর কিছু না। এই যে একটা চালের বস্তা, বাড়িতে যে চাল আসে সেই বস্তাগুলো ফেলে নিয়ে এরকম গুছিয়ে রেখেছিলাম, সেই বস্তার মধ্যেই এই মাটিটাকে রেখে দেবো। তো সমস্ত মাটি এইভাবেই আমি মিশিয়ে নিলাম, নিয়ে এই যে একটা চালের বস্তা এনেছি, দেখতেই পাচ্ছেন, এর মধ্যে দিয়ে দিলাম। দেখেছেন তো, এই দেখুন সমস্ত সাজিয়ে দিয়েছি। এরকম করে শুধু পুড়ে রেখে দেবো, দিয়ে এক সপ্তাহ রেখে দিলে মোটামুটি মাটিটা আমি একদম ভালো পেয়ে যাব। তারপরে যখন আমি একটু গাছে দেবো, একদম পুরো জৈবভাবে আমার মাটিটা রেডি হয়ে গেল বন্ধুরা। ভীষণ সুন্দর মাটি রেডি হয়ে গেল। এক বস্তা আগে তৈরি করে রেখেছি, সেটা খোলার অবসময় হয়ে গেছে, সেইটা খুলে সমস্ত সবজি গাছ এইবার পালা। নার্সারি থেকে লাল শাক, তারপরে পাট শাক, ডাঁটা শাক, উচ্ছের বীজ, এইগুলো সমস্ত কিনে এনেছি। এইগুলো এবার ছড়াতে হবে। তো মোটামুটি দেখছেন তো, একদম খুব সুন্দরভাবে আমি মাটিটা রেডি করে ফেললাম। তেমন কিছু দিলাম না, শুধু দিলাম নিমখোল, চুন, হাড় গুঁড়ো আর আমার এই বাগানে এই যে গাছ ডালপালা কেটেছি সেই পাতা, তারপরে সবজি খোসা, অর্ধেকটা তো পচেই গেছিলো প্লাস্টিকে রাখার জন্য, আর যেটুকু মাটির মধ্যে মিশিয়ে দিলাম তো খুব তাড়াতাড়ি পচতে সাহায্য করবে। তার সাথে ঠাকুরের ফুল, কিছু ফেলার নেই বন্ধুরা, এই সমস্ত দিয়েই আমার বাগান, পুরোটাই অর্গানিক্স। তো দেখছেন তো, খুব সুন্দরভাবে আমি সব রেডি করলাম।
সকালবেলাটা ছাদে এলে বন্ধুরা মনটা সত্যি এত ভালো হয়ে যায় যে কি বলবো। চারিধারে পাখি ডাকছে, এই কোকিল এখন বসন্ত, এখন কোকিলের সময়, কোকিল সমানে কুকু করে যাচ্ছে, কি বলবো। একটা বেশ নিস্তব্ধ সকাল, শান্তি একটা, ভীষণই সুন্দর। তো যাই হোক, আর এই সময় ছাড়া আমার আর সময় নেই, যেহেতু কাজে ব্যস্ত হয়ে পড়ব, সেই জন্য আমি সেই সময়টাই বেছে নিয়েছি। আর এক সময় হচ্ছে রাত্রির আটটার পর, কিন্তু আমার ছাদে লাইটের ব্যবস্থা নেই, বুঝেছেন? লাইটের ব্যবস্থা থাকলে সেই রাত্রিটুকুও মনে হয় আমি ছাদে এসে একটু থাকতে পারতাম। এমনি আসি, গরমকালে আসি, এই স্লিপে একটু বসি। গরমকালে এই স্লিপে বসতে ভীষণই মানে খুবই আরাম, কি বলবো আপনাদেরকে। গরমকালটায় বসি, কিন্তু অন্য সময় তো বসা হয় না। দেখেছেন তো, বলছিলাম না যে ফুলকপির যে সমস্ত পুঁতেছি সেই মাটিতেই আমি গাছ আবার রেডি করছি। এই দেখুন ফুলকপির গোড়া, দেখেছেন তো? ব্যাস আমার হয়ে গেল মাটি রেডি। আর এই মাটি দিয়ে যখন গাছগুলোকে বসাবো না, এরকম তত্তরিয়ে বেড়ে উঠবে, ভীষণই ভালো খাবার এদের। আর যদি মনে করেন যে এই মাটির মধ্যে একটু গুড়ের গুড় এনে সেই ভিজিয়ে সেই জলটা যদি ছিটা দিতে পারেন, তাহলে এই সবজি তো আরও পচে আরও মাটি আরও সুন্দর হয়ে যাবে। গুড়, একটু দই, দই মানে জল দিয়ে একটু গুলে, অল্প সামান্য, খুব বেশি না, ওই রকম দিয়ে যদি মাটিতে মধ্যে দিয়ে দিয়ে বস্তাটা বন্দি করে রেখে দেন, তাহলে এর পচন ধরতে আরও খুব তাড়াতাড়ি সাহায্য করবে। তাহলে বন্ধুরা আজ এইটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাই সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করবেন আমার এই ছোট্ট বাগানের জন্য। আর আমি এইভাবেই মাটি রেডি করি, আমি যেমন রেডি করি সেরকমই আমি আপনাদেরকে দেখালাম। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম আমার মতো ছোট ছোট বাগানিরা গাছ করুন। নমস্কার।